আজকে সন্ধ্যার সময় স্বরূপানন্দ সরণি, কৈলাসহরের স্বরূপানন্দ সরণিতে একটি ইনফরমেশন ছিল যে কিছু লোক সেখানে বসে ড্রাগের সেবন করছে। ওই খবরের ভিত্তিতে আমাদের কৈলাসহর থানা থেকে একটি পুলিশ টিম তৎক্ষণাৎ স্পটে যায়, সমস্ত ফর্মালিটি অবজার্ভ করে সেখানে যায়। যাওয়ার পর সেখানে আহ, পাঁচজন লোককে সেখানে পাওয়া যায়। আহ, তাদের আহ, নাম আরমান আলী, রাজীব মালাকার, হোসেন আহমেদ, জাবির আব্বাস, বীরজিৎ দাস। তারা সবাই মোটামুটি কৈলাসহর নিবাসী। তারা আহ, যে তদন্তে আমরা যেটুকু পেয়েছি, তারা সবাই ড্রাগসের সেবন করছিলেন। সেখান থেকে গিয়ে পুলিশ তাদেরকে প্রথম তাদেরকে আহ, আটক করে এবং ঘটনাস্থলে অনেকগুলো খালি কৌটা পাওয়া যায়। সেগুলি নিয়ে পুলিশ আহ, থানাতে চলে আসে পাঁচজনকে নিয়ে। এখন তাদেরকে আহ, ভালোভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আমরা সবাই মিলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি।